আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো I hope, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেন আজকে আমি আপনাদের একটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে আপনার পাখির যদি মলদ্বার দিয়ে ডিম বেরোতে পারে না, ডিম নরম থাকে, পাখির কষ্ট হয় বেরোইতে, দেখবেন যে আপনার পাখিটা ঝিমাইতেছে বা
পশমগুলো ফুলে রয়েছে এবং ঝিম ধরে রয়েছে, তো আপনারা সেক্ষেত্রে ইসেলটা ব্যবহার করতে পারেন। এবং হচ্ছে আপনারা ডিম যখন বের হবে না, আপনারা হচ্ছে মলদ্বারের ওইখানে একটু চাপ দিয়ে ধরবেন, দেখবেন ওই ডিমটা বের হয়ে যাবে। কারণ আটকে থাকলে ডিম আটকে থাকলে পাখিটি মারা যাবে। তো এইখানে আপনারা একটু সতর্ক হয়ে দেখবেন। আর হইতেছে আপনারা ইসেলটা ব্যবহার করবেন। ইসেলটা ব্যবহারের নিয়ম হইতেছে আমি আপনাদেরকে জানাই দিতেছি, সেটা হচ্ছে 1 মিলি ইউজ করবেন 4 লিটার পানিতে, যদি এটা তরল হয়। আর পাউডার হলে হচ্ছে আপনার 1 গ্রাম 1 লিটার পানিতে ইউজ করবেন। তো আর হইতেছে আপনারা ওষুধগুলো একটু সুন্দরভাবে ব্যবহার করবেন, যাতে পাখিগুলা হচ্ছে মানে ওষুধ বেশি না হয় এবং পানি কম না হয়, তাহলে আপনার ওষুধটা কাজ হবে না।
তো আশা করি সবাই বুঝতে পারছেন, এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে হচ্ছে একটা শেয়ার দিবেন আর কমেন্ট করে আপনার সমস্যাগুলো জানাবেন। তো আল্লাহ হাফেজ, দেখাবে পরবর্তী ভিডিওতে।